কার বলা বক্তব্য লাগে না।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও ভাই বোনেরা, আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স পরীক্ষার AdmitCardDownload করতে পারবেন। ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি আজকের এই ভিডিওতে দেখানো হবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে, সেটা ল্যাপটপে হোক আর ফোনে হোক, Chrome, Mozilla Firefox, Opera Mini, প্রথমে আমরা সার্চ বারে যাই লিখব N U dot A C dot B D. তো এইখানে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এটা ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট। তো এখান থেকে আমরা অ্যাডমিশনে ক্লিক করব। অ্যাডমিশনে যাওয়ার পর আমাদের এখানে লেখা আছে অ্যাপ্লিক্যান্টস লগ ইন। আমরা অনার্সে এখানে থাকবো, এইখানে লেখা আছে অ্যাপ্লিক্যান্টস লগ ইন, এইখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আমরা আইডি দিব। এখন আমরা এই আইডি পাবো কোথা থেকে? আমরা এই আইডিটা পাবো এই যে আমাদের প্রথমে যে আবেদন করা হয়েছিল সেইখানে এই অ্যাপ্লিকেশন আইডি এবং নিচে পিন নাম্বার আছে। তো আমরা এই অ্যাপ্লিকেশন আইডিটা আগে কপি করব। কপি করার পর এইখানে আমরা এটা লিখে বসাই দেব। তারপর এইখান থেকে আমরা পিন নাম্বারটা আবার নেব। পিন নাম্বারটা নিয়ে আবার এখানে বসাই দেব। তো এবার আমরা লগ ইন করব। লগ ইন করার পর আমাদের লগ ইন করার পর এইখানে অনেক অপশন আসবে। এখানে লেখা আছে ডাউনলোড AdmitCard. খুবই সহজ একটা প্রসেস, বেশিক্ষণ সময় লাগবে না। তো ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করব। এখানে এই যে ডাউনলোড পিডিএফ, এখানে আমরা যদি ডাউনলোডে দেই তাহলে আমাদের পিডিএফটা ডাউনলোড হবে। এই যে আমাদের চলে আসছে অ্যাডমিট, এটা নিয়ে আমাদের পরীক্ষার হলে যাইতে হবে। আমি যার অ্যাপ্লাই করে দিচ্ছি, ওর কলেজ হচ্ছে দিনাজপুর গভর্নমেন্ট কলেজ। এইখানে সেন্টার নেম দিয়ে দিচ্ছে দিনাজপুর গভর্নমেন্ট কলেজ। এইখানে ডেট এবং সময় এইখানে দিয়ে দিচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা। তো এখানে কিছু নির্দেশাবলী দিয়েছে, আপনারা এগুলা পড়ে নেবেন। এগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। তো আপনাদের কারো যদি AdmitCardDownload করতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন।
এখন আপনি চাইলেই এই কাগজটি প্রিন্ট করে নিতে পারবেন যে কোনো কম্পিউটারের দোকানে। ভবিষ্যতের জন্য অ্যাডমিট কার্ডটি ভালোভাবে সংরক্ষণ করে রাখবেন। আপনার যদি AdmitCardDownload করতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানান, আমি সাহায্য করবার চেষ্টা করব। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন এবং এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।